আসসালামু আলাইকুম গাইজ, বাঙালির রান্নাঘরে সবাইকে অভিনন্দন। আজ আমি চলে এলাম মজার চিংড়ি মাছ ভুনার রেসিপি নিয়ে। নতুনরাও একবার দেখে রেসিপিটা বানিয়ে নিতে পারবেন, খুব সহজভাবে অল্প উপকরণে বানিয়ে দেখাবো, খেতে অসম্ভব মজা। তো চলুন রেসিপি দেখে নিই। প্রথমে প্যানে আমি চার টেবিল চামচ তেল গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে এ পর্যায়ে আধা কাপ পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। সেই সাথে অ্যাড করে দিব ছোট একটা রসুন কুচি। দিয়ে নেড়ে মিশিয়ে নিব। পেঁয়াজটাকে ভেজে নিব কাঙ্ক্ষিত কালার না আসা পর্যন্ত। আপনাদের সুবিধার্থে অনেক কষ্ট করে ভিডিও বানাই, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন প্লিজ। দেখুন পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি, বেশি ব্রাউন করে ভাজা যাবে না, খেয়াল রাখবেন। এখন আমি আধা কাপ পানি অ্যাড করে দিব শুকনো মশলা ব্যবহার করার জন্য। পানিটা দিয়ে নেড়ে মিশিয়ে নিতে হবে, নাহলে পেঁয়াজগুলো পুড়ে যেতে পারে। গুঁড়া মশলা দেওয়ার জন্য সবথেকে ছোট চামচটা ব্যবহার করব। এ পর্যায়ে এক চা চামচ লবণ অ্যাড করে দিব, এক চা চামচেরও কম জিরার গুঁড়া, এক চা চামচেরও কম গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে নেড়ে মিশিয়ে নিব। মশলাটা দেখুন ফুটতে শুরু করেছে। এখন আমি অ্যাড করে দিব এক চা চামচ আদা বাটা, সেই সাথে অ্যাড করে দিব এক চা চামচ রসুন বাটা। আদা ও রসুনের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন মশলাটা যত সুন্দর করে কষানো হবে চিংড়ি মাছের টেস্টটাও তত বেড়ে যাবে। মশলাটা কষানো ইম্পর্টেন্ট। আমি তিন মিনিট সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। দেখুন তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দেড়শো গ্রাম খোসা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে দিয়েছি, মিডিয়াম সাইজের। চিংড়ি মাছটাকে মশলার সঙ্গে ভালো করে নেড়ে মিশিয়ে নিব। চিংড়ি মাছটাকে কষিয়ে নিতে হবে আরও তিন থেকে চার মিনিট সময় নিয়ে, চিংড়ি মাছের কাঁচা গন্ধটা না যাওয়া পর্যন্ত। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলোকে রান্না করব তিন মিনিট। অবশ্যই তিন মিনিটের ফাঁকে দু একবার নেড়ে দিবেন, না হলে তলানিতে লেগে যেতে পারে। ফিরে আসছি তিন মিনিট পর। দেখুন মাছগুলোকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। মাছের সুন্দর একটা সেন্ট ছেড়ে দিয়েছে, বাসা মোমো করছে মাছের সেন্টে। তো এভাবে রেসিপি ফলো করে রান্না করবেন, আশা করি নিরাশ হবেন না। মাছগুলো কষানোর সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখবেন। আমি টোটালে চার মিনিট সময় নিয়ে মাছটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখুন তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এক কাপ পানি অ্যাড করে দিব। বেশি পানি দেওয়ার দরকার নাই, আমি যেহেতু মাছটাকে ভালো করে কষিয়ে নিয়েছি, অল্প পানিতেই মাছটা সুন্দর রান্না হয়ে যাবে। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত।
দেখুন বলক এসে গেছে। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব চার থেকে পাঁচ মিনিট। ফিরে আসছি পাঁচ মিনিট পর। দেখুন ঝোলটাও কমে গেছে, তেলটাও ছাড়তে শুরু করেছে। এখন নেড়ে নিব, একটু অপেক্ষা করব আরও একটু তেল ছাড়া পর্যন্ত। এ পর্যায়ে একটা কাঁচামরিচ ভেঙে অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য, সুন্দর একটা ফ্লেভার আসে কাঁচামরিচ দিলে। এখন লো আঁচে ঢাকনা দিয়ে ঢেকে আরও তিন থেকে চার মিনিট রান্না করব। একবারেই লো আঁচে রাখবেন অবশ্যই, তাহলে তেলটা ছেড়ে দিবে। দেখুন তেলটা ছেড়ে দিয়েছে, একটু নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে চেক করে দেখবেন লবণটা ঠিক আছে কিনা। আমার লবণে ঠিক আছে, আমি আর লবণ অ্যাড করলাম না। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন একটা সার্ভিং ডিশে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও অসম্ভব মজা। আপনারা বাসায় ট্রাই করবেন। আমার রেসিপি যদি আপনাদের এতটুকু উপকার হয় তাহলে আমাদের চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।